প্রোগ্রাম একটা গেছে, মানে প্রায় কিছুদিন হয়ে গেছে, গত মাসে।
আপনার একটা মহিলা ফোন দিয়েছিল
জি জি, ওই মহিলাও আছে। ওই লাঞ্চে চলে যাবে হয়তো বা, আছে এখন ভিতরেই আছে।
আচ্ছা, এটা আমরা কথা বলি। এটা ওয়াশরুম না,
এটা চেঞ্জিং রুম।
Changing room.
আর ওই যে ওইখানে রুম চাচ্ছেন,
যে হ্যাঁ, মানে একটু মাঝে মধ্যে থাকতো সামান্য, এরকম হলেও ভালো হতো।
ওইটা চাইলে
হ্যাঁ, ওইটাও একটা সমস্যা।
চাইলে দেখা যায় আমাদের যে স্টেজ করা আছে, স্টেজ এখানে দিলে, হ্যাঁ হ্যাঁ, যে এখানে স্টেজ আছে, এই স্টেজ এখানে দিলে মোটামুটি চেয়ার বসাইলে ভালো মানুষ
ওই যে ওইটা না, ওই যে না। এটা
এটা আমরা ডাবল বেটার হ্যাঁ, 75 জন, একতলাতে 75 জন চলে যাবে।
ডাবল। না, এখানে আবার ওইটাও তো
হ্যাঁ, চাইলে আপনাদের যদি কোনো বাড়িতে থাকে যে আমরা ওই রকম রান্না করা
গাড়ি ভাড়া প্রবলেম। খাবার আনবেন, তারপর ইয়া করবেন, এগুলো
ফাইলটা।
ছবি তুলছেন? স্পেশাল আনলে বলবেন লাফালাফি করবো, কোনো সমস্যা নেই, রাইড আছে। মানে পাবে না, মানে বাচ্চা বলেছে ইয়ার মধ্যে
হ্যাঁ, আমাদের মানে কোম্পানি আরো মানে চেষ্টা করছে যে পিছনে যে জায়গাটা, যে স্যার হয়তো বা দেখছে যে ভিডিও
এটা মানে বেশি মানুষ হবে।
হ্যাঁ।
করার সময় পিছনে ভালো পরিমাণ জায়গা, ওই জায়গাটা অনেক চেষ্টা করছে মানে রাখা যায়। জায়গা অল্প হয়ে গেছে। এইসব জায়গার মধ্যে এইসব জায়গার মানে দামটা খুব বেশি।
তারপরে অফার দিলে হ্যাঁ
এইসব জায়গায় নিজে জায়গা কিনে একটা পার্ক করা অনেক বড় ব্যাপার।
অনেক কষ্ট। এগুলো আবার এসে সাভার টাভার অনেক অনেক জমি আছে, ল্যান্ড আছে, এমনি Dhaka শহরের ভিতরে।
হ্যাঁ, এইসব জায়গা মনে করেন খুব টাফ।
কম যায়। এর মধ্যে নিজে কিনা এরপর চালু। আমাদের সব রাইড চালু আছে, শুধু এইটা অফ আছে, কারণ সেফটি ছাড়া আমরা তো উঠাতে পারবো না, কারণ একটা দুর্ঘটনা হইলে আমাদেরও বদনাম, আপনাদেরও।
এখন কেউ ঢুকে না?
এখন ওই যে ইয়া একটু মানে এই সিজনটা এরকম যে একটু গেস্ট খুব কম হয়, পোলাপাইন সিজন এখন আসে, আবার বিকালের পর থেকে আবার মোটামুটি দুপুরের পর থেকে আর কি, তখন আবার একটু গেস্ট আসে।
পোলাপান আসে না? ও, বিকালের পর থেকে চলে। চলে, তখন চলে না?
হ্যাঁ হ্যাঁ,
টিকিট কত করে ঢুকতে এমনি?
এন্ট্রি 50 টাকা করে,
ও, আর প্রতিটা রাইড আবার আলাদা।
রাইড 50 টাকা করে। হ্যাঁ
এটা চলে সব, মানে সচ্ছল আছে না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো রাইড চালু আছে।
ঠিক হয়েছে, নাড়াচাড়া করে না?
হ্যাঁ,
এই যে
কয়জন বসে এটাতে?
এটাতে একজন একজন করে বসে।
ভিডিও করেন।
Okay okay, thank you sir. Sir আসতেছি।
খাওয়া দাওয়া হলে ওই
সেন্সর সিস্টেম করা, এটা পর্দাটা সরাইলে ওই সাইডে যে বুথগুলো আছে ওগুলা নড়াচড়া করবে।
আচ্ছা। ও আচ্ছা।
আসেন ভিতরে আসেন, ভিতরে অনেক দেওয়া আছে। এরপর মানে এই যে যখন প্রোগ্রামের সময় যে এখানে স্মোকিং সিস্টেম দেওয়া আছে, মানে পুরোটা ধোয়া হয়ে যাবে আর কি।
হুম।
এই যে নিচে মেশিন দেওয়া আছে,
ও।
বেরোবো কোন দিয়ে?
এই সামনে
ও আচ্ছা আচ্ছা।
এই যে উপরে ঝুলানো আছে, যেগুলো আস্তে আস্তে উপরে উপরে নামবে। ভিতরে কঙ্কাল টঙ্কাল দেওয়া আছে।
পোলাপান একটু দেখাইলে পোলাপান। হ্যাঁ, ভিডিও করেন। এই যে, হ্যাঁ, ভিডিও করেন, মজা পাবে।
ও আচ্ছা আচ্ছা।
ওই যে ওই সাইডে আবার কতগুলো সাজানো।
ভূতের বাড়ি।
এরপরে যেটাও এই যে উঠবে আবার শুয়ে পড়বে।
এটা কি লাশ?
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা
বুঝছি।
আমরা একটা পুতুল দিয়ে সাজাইছি আর কি। এরপরে যে কেউ যে এখানে আসতে আসতে নিলে যে এটা হাতের সাথে একটু বাজলে একটা মানুষ মানে ভয় পায় যাবে আর কি।
ও আচ্ছা,
এরপরে এই যে পর্দাগুলো যে, হ্যাঁ এই যে পর্দাগুলো সেন্সর সিস্টেম করে, যে এটা করবেন আমরা এই যে সিঁড়িতে পাড়া দিলেই এরপরে যে উপর থেকে আবার এটা নড়াচড়া শুরু করবে।
বাইরে কোন দিক দিয়ে, ওদিক দিয়ে উপরে উঠে
আমরা একটু উপর উঠলেই এটা।
সুন্দর আছে।
মজা পাবে,
আহা, মজা তো পাবে পাবে বলে আমি ভয়ও পাবে।
ভয় হবে স্যারের লগে থাকবে।
হ্যাঁ,
এই ভয় পাস না রে, আমি আছি তোর লগে। হুজুর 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 স্যারের লগে রাখবে। এই আমি দোয়া বানাইছি।
ভূত না?
হ্যাঁ,
বুঝছেন?
এখানে এই যে বের হলাম আমরা দোতলায় এসে পড়ছি।
ও, এটা হচ্ছে দোতলা আমাদের জায়গা না?
হ্যাঁ হ্যাঁ, এসে পড়ছি।
এখানে ইয়ে আছে, খাবারের ভালো ব্যবস্থা।
হ্যাঁ, এটা আপনি যেটা আমাদের অফিস।
ওটা ও কেবল কার আছে না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখা যায় যেহেতু আপনাদের লোক বেশি, ওই ক্ষেত্রে আমরা কি করবো, আরো সেটা বাড়িয়ে দিব, মানে যাতে একসাথে 1 থেকে 120 জন 30 জন এরকম সিস্টেম করা যায়।
হ্যাঁ, আর একটু সেটা বাইরে এক 150 খাইতে পারবো, 150 জন খাইলে 300 খাওয়া খেতে পারবো।
হ্যাঁ, একসাথে বসতে পারবে। এরপর বাচ্চা তো সবাই একসাথে বসে খায় না, কিছু বাচ্চা নিচে চলে যাবে, যে বসা যায় ওখানে বসে বসে।
ক্যান্টিন আছে না?
জি হ্যাঁ, এটা আমাদের কিছুদিন আগে প্রোগ্রাম একটা গেছিল, যে জন্য এই যে টেবিলগুলো এইভাবে সাজানো হয়েছে আর কি।
হুম
এটা হচ্ছে কিডস জোন, বাচ্চাদের টুকটাক খেলাধুলা করে এখানে। তারপরে যে ইনডোর গেম যেগুলো আছে এগুলো আছে।
ভালোই, কিন্তু মনে হচ্ছে যে
অফ ছিল না, কিন্তু এই যে এখানে নামাজের ব্যবস্থা, এখানে পুরুষরা আর এই যে পর্দার ভিতরে এখানে মহিলারা একসাথে জামাতের সাথে সবাই নামাজ পড়তে পারবে,
আছেন স্যার?
সুন্দর পরিবেশ।
যাক আলহামদুলিল্লাহ।
মানে সব একসাথে জামাতের সাথে।
ওদের জায়গা আছে।
ফোন করছে যে মহিলা, ওনার সাথে কথা বলবো না অন্য কেউ?
মানে ওনার সাথে না, যে কথা বলবে ও মূলত একটু হাসপাতালে গেছে আর কি।
3D movie আর কোনটা?
মোবাইলটা নিয়ে
দাঁড়ান, আমি দেখতেছি, দেখতেছি। চালু করে সাউন্ড কি হলো? এটা অন করে দিলাম।
দরজাটা খুলে দাও একটু, তাহলে শুনতে হবে।
এটা তো টুটিস হইলাম স্যার।
আচ্ছা আচ্ছা। ওরে বাবারে।
পোলা বাহিনী দেখলে আমরা
আপনার রোহান ভয় পাইব।
ভয় পায় না, ভয় পায় রুমাইছে।
হ্যাঁ, রয়েছে।
স্যার বলছেন কবে আসবো, কবে ডেট করবো?
না,
হ্যাঁ,
এখানে দাঁড়ান না, পরিস্থিতি দেখে না তারপরে সিদ্ধান্ত।
আদান চলেন যাই,
শেষ।
চলেন, শেষ মনে হয়। ওয়ালাইকুম আসসালাম। বলছি আপনাদের এটার ব্যাপারে আর কি, আমরা স্কুল কলেজ থেকে আসছি। স্কুল কলেজ, হ্যাঁ, আমাদের 300-র মতো হইতে পারে, 250 থেকে 300। আমরা দেখছি মোটামুটি সবই দেখছি। আপনারা তো ইয়া, হ্যাঁ, হ্যাঁ, এই কথা বলতে আমরা ফেব্রুয়ারির 15 আমি ফোন, আচ্ছা, আপনি তাহলে আমাদেরকে একটু পরে আবার ফোন।
কোয়ালিটি করতেছি।
আমরা হাইটেই যাই, যে দেখি আসি।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর তো। স্যার একটু ডাক দেন, স্যার ডাক দেন, স্যার ডাক দেন, বলে স্যার একটু আসেন।
এটা কি গাড়ি?
এটা হচ্ছে ট্রেন,
ও
ভাইয়া চা।
চা তো একটা চা খাবেন? চা খাবেন?
ভাইয়া চা চা পরে পরে খাবো।
না পরে পরে। হ্যাঁ।
রাইড কটা আছে আপনাদের?
হ্যালো,
স্যার
হুম।
দেখলাম মোটামুটি এই পুরোটাই খুব বেশি বড় না, আবার মোটামুটি চলে বাচ্চাদের স্কুলের বা ইয়ের অনেক রাইড আছে এদের।
আচ্ছা আপনি
যে কোনো ছটা রাইড মনে হয় দিব আমাদের, কি যে কোনো ছয়টা রাইড।
আচ্ছা ওনাদের
এটা হচ্ছে যে
রাইডগুলো কতগুলা?
নাম্বারটা ডাইরেক্ট দিতে সোজা না নাকি ওনাদের সাথে আবার?
আমাদের ওখানে 18+ রাইড আছে, এর মধ্যে 18+ রাইড আছে, এর মধ্যে আমরা যে কোনো 6টা ইউজ করতে পারবো।
হ্যাঁ, যে কোনো ছটা ইউজ করতে পারবো, এর বেশি না।
না না, আপনাদের প্যাকেজের মধ্যে 6টা রাইড দেওয়া আছে।
আর মানে কি করবো, ফোন নাম্বারটা কি করবো, ফোন নাম্বার আর কি নিবো?
18টা ইয়ে আছে, এর মধ্যে যে কোনো ছয়টা আমরা প্যাকেজের সাথে জড়িত। ওয়াটার ওয়ার্ল্ড আছে, ওয়াটার ওয়ার্ল্ড বলতে কি ওখানে দুইটা তিনটা পুকুর আছে মোটামুটি, ওই ইয়ে আছে,
সুইমিং পুল
মানে কতজন আজকে, মানে আজকে দিয়ে ফোন নাম্বারটা দিলে তারপর কতজন আসবে আর কত তারিখে আসবে ডেটটা?
ঢেউটা একটু কম রানিং আর কি, এমনি ডিজে টিজে সবই আছে। হ্যাঁ, মোটামুটি দুইটা থেকে তিনটা সুইমিং পুল আছে বাচ্চাদের, তারপর মাঝারি বাচ্চা বা ওই ওখানে পানি থাকতে পানি
লড়াচড়া করে নাকি?
এটা নড়াচড়া করে কিন্তু, এটা এভাবে লড়াই, এভাবে হাঁটে।
জি
এটা এটা তখন চালু করে দিব আর কি আমরা।
আপনি বলেছিলাম না, আমি এর আগে
বুঝছি।
হ্যাঁ, খরচ এটাই খরচ এখন হচ্ছে কি 900 টাকা এখন।
বের হয় কি এদিক দিয়ে?
আর ওই যে খাবার খাবার টাবার সব প্লাস।
দেখ, আমাদের উদ্দেশ্য হলো বাচ্চাদের আনন্দ দেওয়া আর কি।
হ্যাঁ, না এই যে এটাও আছে না, এটা মানে পা নাড়াবে, মাথা নাড়াবে, মানে এটা নড়বে আর কি, এটা একটা রোবট।
আচ্ছা,
আচ্ছা,
আর প্লাস পানি, আর দুপুরে থাকবে মোরগ পোলাও আর সালাদ আর পানি, এগুলো রোস্ট রোস্ট চাইলে বিফের ব্যবস্থা করা যাবে
না এই প্যাকেজের মধ্যে কি কি আছে?
প্যাকেটের মধ্যে।
আমাদের গিফট দেওয়া যাবে ইয়ার সাথে, মোরগ পোলাওর সাথে?
হ্যাঁ, চাইলে দেওয়া যাবে।
না, এটা হচ্ছে কি
এটা হচ্ছে একটা রোবট তৈরি হবে, রোবট তৈরি হবে, রোবটটা হাঁটবে, এরপর
আপনি কবে আসতে বলছেন? আপনারা আসেন কয়?
আমরা 15 তারিখ 20
নড়াচড়া করবে।
নিজে নিজে।
তারিখের মধ্যে আসবো,
হ্যাঁ, অনেক বড় রোবট তৈরি হবে। এটা রোবটের পায়ের অংশটা এই পর্যন্ত আসছে, তার মানে রোবটটা অনেক বড় হবে।
খাওয়া দাওয়ার মার্কেট
আচ্ছা।
এখন 20 আপনারা কি কি দিচ্ছেন? মোরগ পোলাও।
এগুলা এই রাইড মনে হয় বন্ধ ছিল, এই জন্য মনে হয়। প্রতিদিন নাকি পরিষ্কার রাইড বন্ধ ছিল এটা।
না, ওই যে কাজ চলতেছে না,
হ্যাঁ, কাজ চলতেছে, হ্যাঁ কাজ চলতেছে।
আর কি সুন্দর সুন্দর রং টং করে দিলে ভালো হয় না?
মানে দুই রাউন্ড দিই আর কি।
হুম।
চাবিটা আপনার কাছে না?
মোবাইল আছে, সমস্যা আছে?
না না, সমস্যা
যাকে দিব?
চাইলে স্পিড আরো বাড়ানো যায়।
থাক থাক থাক। ওকে, এনাফ।
হ্যাঁ
ওটাই।
হ্যাঁ, বিকালে হালকা পাতলা কিছু দেওয়া থাকে, মানে যাওয়ার সময়।
ফল টল থাকলে, হালকা পাতলা ফল টল থাকলে যাওয়ার সময় একটা
পারবে ইনশাল্লাহ, আসবো।
আর এইরকম সুযোগ কিন্তু এটা কোনো জায়গায় দিবে না যে একেবারে ইয়া সহ সব দায়িত্ব নিজেদের নিয়ে, এই সুযোগটা কিন্তু কোথাও পাওয়া যাবে না। বিশেষ করে যাতায়াতটা, এটা কোনো একটা সুবিধা আর কি।
হুম।
বক্স না, বক্স সিস্টেমটাই ভালো।
ও, এটা ছবি, মানে ছবি তোলার জায়গা না?
খাবারের পর্যায়ে সময় খাবার নষ্ট
এখানে ভূতের বাড়ি গেছেন স্যার? ভূতের বাড়ি।
গেছি গেছি, হ্যাঁ। ছোট বাচ্চারা না?
হ্যাঁ, স্যার গার্ডেন রাতে গার্ডেন।
জানেন
স্যার আমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিব না?
হুম হুম হুম।
মানে একটা বাচ্চা হারায় যাওয়ার কোনো অপশন
মারা যাওয়ার কোনো অপশন নেই। অনেক ভালো,
নিজেদের চোখে চোখে রাখতে হবে বাচ্চাদেরকে, ওইটাও না, বাচ্চারা বকাবকি কিন্তু গেটের বাইরে যেতে পারবে।
দাঁড়ান একটু, দাঁড়ান স্যার, আমি বাইরেটা একটু দেখে আসি।
মনে করে স্কুলের মধ্যে এটা হবে।